নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই। ক্ষমতায় থাকার প্রায় পুরোটা সময় এটাই ছিল মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে প্রিয় বাক্য। পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে একের পর এক তার দুর্নীতির খবর আসতে থাকে। সর্বশেষ গত মঙ্গলবার রাতে অগ্রণী ব্যাংকের দুটি লকার থেকে হাসিনার আটশো বত্রিশ ভরি সোনার গয়না পাওয়া যায়। ওই গয়নাগুলোর অল্প কিছু ছবি প্রকাশ করেছে দুদক। মঙ্গলবার রাজধানীর দিলকুশায় অবস্থিত ব্যাংকটির প্রধান শাখায় ভোল্ট দুটি জব্দ করা হয়। সেখানে সংরক্ষিত দুটি ভোল্ট ভেঙে এ সম্পদের সন্ধান পায় জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। একই দিন হাসিনার নামে রক্ষিত পূবালী ব্যাংকের একটি শাখায় একটি ভোল্ট খোলা হলেও সেখানে কিছু পাওয়া যায়নি। সিআইসির এক কর্মকর্তা আমার দেশকে বিষয়টি নিশ্চিত করেন। সিআইসির কর্মকর্তা জানান, গত সতেরোই সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে লকার দুটি জব্দ করেছিল সিআইসি। কিন্তু হাসিনা ভারতে পালিয়ে যাওয়ায় আইনগত বাধা থাকায় এতদিন সেগুলো ভাঙা সম্ভব হয়নি। অবশেষে আদালতের অনুমতি নিয়ে গতকাল লকার দুটো ভাঙা হয়। এ সময় সাতশো একান্ন এবং সাতশো তেপ্পান্ন নম্বর ভোল্টে আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। বর্তমানে দুই লাখ টাকা ভরি হিসেবে জব্দ করা স্বর্ণের বাজার দর ষোলো কোটি চৌষট্টি লাখ টাকা। অগ্রণী ব্যাংকের লকারে স্বর্ণালঙ্কার ছাড়াও বেশ কিছু উপহার সামগ্রী পাওয়া গেছে বলে সূত্রে জানা গেছে। রাষ্ট্রীয় তোষাখানায় এসব উপহার সামগ্রী জমা না দিয়ে ব্যক্তিগত লকারে রাখা হয়েছিল। এতে আইনের লঙ্ঘন হওয়ায় হাসিনার বিরুদ্ধে আরেকটি মামলা হতে পারে বলে ওই কর্মকর্তা জানান। দশই সেপ্টেম্বর রাজধানীর মতিঝিলে অবস্থিত সেনা কল্যাণ ভবনে পূবালী ব্যাংকের কর্পোরেট শাখায় শেখ হাসিনার নামে থাকা একশো আটাশ নম্বর লকার জব্দ করেছিল সিআইসি। তবে মঙ্গলবার ওই লকারে তেমন কিছু পাওয়া যায়নি। এনবিআর সূত্রে জানা গেছে, পূবালী ব্যাংকের ওই শাখায় শেখ হাসিনার দুটি ব্যাংক হিসাব পাওয়া গেছে। একটি হিসাবে বারো লাখ টাকার এফডিআর রয়েছে, আরেকটি হিসাবে চুয়াল্লিশ লাখ টাকা পাওয়া গেছে। এর আগে ইসিতে জমা দেয়া হলফনামায় শেখ হাসিনা নিজের নামে চার কোটি চৌত্রিশ লাখ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ দেখিয়েছেন। নির্বাচনের সময় শেখ হাসিনা নিজের হাতে নগদ অর্থ দেখিয়েছিলেন সাড়ে আটাশ হাজার টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা টাকার পরিমাণ ছিল দুই কোটি উনচল্লিশ লাখ, ছিল পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও পঞ্চান্ন লাখ টাকার এফডিআর। উপহার থেকে পাওয়া তিনটি মোটরগাড়ি দেখিয়েছিলেন ইসিতে, তবে এগুলোর দাম কত তা উল্লেখ করা হয়নি। তেরো লাখ পঁচিশ হাজার টাকার স্বর্ণসহ মূল্যবান ধাতু দেখিয়েছিলেন তিনি। শেখ হাসিনা সাত লাখ চল্লিশ হাজার টাকার আসবাবপত্র ও পনেরো দশমিক তিন বিঘা কৃষি জমি রয়েছে, যার ক্রয়কৃত অংশের মূল্য ছয় লাখ আটাত্তর হাজার টাকা, যার টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ সদর, গাজীপুর ও রংপুরে।
ইসিতে জমা দেয়া হলফনামা অনুযায়ী ঢাকার পূর্বাচলে একটি প্লট রয়েছে শেখ হাসিনার নামে, যার দাম চৌত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা। হলফনামায় শেখ হাসিনা তিনতলা ভবন সহ ছয় দশমিক দশ শতাংশ জমি নিজের নামে দেখিয়েছেন। এই জমি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এর অর্জনকালীন মূল্য দেখানো হয়েছে পাঁচ লাখ টাকা। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।